মুর্শিদাবাদে যা ঘটেছে তা অবর্ণনীয় বলে আজ এক সাংবাদিক সম্মেলনে মন্তব্য করেছেন বিজেপির মুখপাত্র রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য। মুখ্যমন্ত্রীর ভূমিকাকে তীব্র কটাক্ষ করেন তিনি।
যেখানে দাঁড়িয়ে একজন মহিলা প্রকাশ্যে বলছেন বিএসএফ কে যে আমাকে গুলি মেরে ঝাঁঝরা করে দিন, আমি আপনার হাতে মরতে চাই, কিন্তু অন্য কেউ এসে আমার সম্ভ্রম হানি করবে, এটা হতে পারে না। এই দৃশ্য দেখেছেন আগে কোনোদিন দেশে? শিক্ষক বলছে আমি 100 ছেলেকে বিনা পয়সায় পড়াই, সেই ছাত্ররা আমাকে তরোয়াল নিয়ে আক্রমণ করেছে। মুখ্যমন্ত্রী বিএসএফ কে আক্রমণ করছেন, বলছেন বিএসএফ বাইরে থেকে লোক ডেকে এনেছে, আর তারই পুলিশ, তিনি পুলিশ মন্ত্রী, তারা প্রেস কনফারেন্স করে যাদের গ্রেপ্তার করেছে তাদের বলেছে তারা সবাই স্থানীয়। তো যেখানে সম্পূর্ণভাবে হিউম্যান রাইটস এর ভায়োলেশন হয়ে গেছে, যেখানে স্থানীয় হিন্দুদের জীবন জীবিকা লুট হয়ে গেছে, যেখানে মহিলারা সম্ভ্রম বাঁচাতে শিশুপুত্রকে নিয়ে নদী পার করছে, যেখানে 5 পুরুষের ভিটে ছেড়ে একজন হিন্দিভাষী মানুষ বলছেন যে আমার এখানে আমার ঠাকুরদাদার জন্ম তো এই বাড়িতে, কিন্তু আমি ঝাড়খণ্ড চলে যাচ্ছি কারণ এখানে থাকতে পারবো না, 4 ঘন্টা ধরে পুলিশ আসেনি। সিএ এর সময় আক্রমণ করেছিল, তখন আমরা ঠেকিয়েছিলাম পুলিশকে সঙ্গে নিয়ে, এখন আর পারছি না। এই যে এক্সোডাস চলেছে, পানীয় জলে বিষ মিশিয়ে দিচ্ছে, ভয়ে মানুষ জল খেতে পারছে না, ত্রাণ দিতে দেওয়া হচ্ছে না। যে শিবির করেছে সেখানের পরিস্থিতি দেখুন, 400 পরিবার 400 পরিবার একটা গল্প তৈরি করা হয়েছে। কত মানুষ বিচ্ছিন্ন হয়ে গিয়ে বিভিন্ন জায়গায় আত্মীয়র বাড়িতে আশ্রয় নিয়েছেন, ভিন রাজ্যে চলে গেছেন, তাদের সংখ্যা কত?